হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rabby Spicy Kitchen আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে হাজির হলাম বাসায় তৈরি করা সুজি দিয়ে ঝাল মিষ্টি পিঠার রেসিপি নিয়ে। সুন্দর এই রেসিপিটি খুব সহজেই বাসায় অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি পাতিলের মধ্যে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি ১ চিমটি লবণ, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করবেন। দিয়ে দিলাম ১ চামচ চিনি। অপেক্ষা করুন পানিটি গরম হয়ে আসলে এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি সুজি এবং ময়দা। একটি কাপের ৪ ভাগের ১ ভাগ ময়দা নিয়েছি এবং ৩ ভাগ সুজি নিয়েছি। অবশ্যই সুজিটাকে ভেজে নিতে হবে, ভাজা সুজি এখানে অ্যাড করেছি। করার পর আমি নেড়েচেড়ে ডোটাকে তৈরি করে নিব। দেখুন ভালোভাবে গরম অবস্থায় ডোটাকে তৈরি করে নিয়েছি। এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি মরিচ গুঁড়ো হাফ চামচ, খাওয়ার সোডা হাফ চামচ এবং হলুদ গুঁড়ো হাফ চামচ। আদা বাটা নিয়েছি ১ চামচ, রসুন বাটা ১ চামচ, ২টি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, ২টি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি এবং ধনিয়া পাতা নিয়েছি সামান্য পরিমাণ কুচি করে। এবং এখানে নিয়েছি লেক্সাস বিস্কুট ২ প্যাকেট, এটিকে গুঁড়া করে নিতে হবে। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এখানে একটি ডিম ভেঙে নিয়েছি, গোটা ডিম। এখন ডোর সঙ্গে উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন একটি ডিম ভেঙে নিয়েছিলাম, এর অর্ধেকটা আমি প্রথমে অ্যাড করে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেখুন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। আমি অর্ধেকটুকু ডিম রেখে দিয়েছি, পরবর্তী সময়ে আবার অ্যাড করব। দেখুন মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব বিস্কুটের গুঁড়াগুলো। এখানে ২ প্যাকেট বিস্কুট গুঁড়া করে নিয়েছিলাম। অবশ্যই আপনারা এখানে লেক্সাস বিস্কুটটাই অ্যাড করবেন, এতে করে স্বাদটা অনেক বেড়ে যাবে। দেখুন ডিমের আরও কিছুটা অংশ আমি অ্যাড করে দিলাম। আপনারা ডিমটাকে আস্তে আস্তে অ্যাড করে দিবেন দেখে শুনে, যাতে ডোটা নরম না হয়ে যায়। দেখুন আমি ডোটাকে তৈরি করে নিয়েছি পারফেক্টভাবে, আমার পুরো ডিমটাই লেগেছে। এখন এটাকে শেপ দিয়ে নিব। দেখুন এজন্যই দুই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। নেওয়ার পর ভালোভাবে গোল করে নিব। দেখুন বন্ধুরা, সুন্দর রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন শেপ দেওয়ার জন্য আমি এই ছাঁকনিটাকে ব্যবহার করতেছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমার কাছে মনে হলো ছাঁকনিটার শেপটাই অনেক সৌন্দর্য আসবে, এজন্যই ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে গোল করে নিয়ে ছাঁকনিটাতে একটু চাপ দিয়ে ধরে আলতোভাবে উঠিয়ে নিলেই সুন্দর একটি শেপ চলে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে।
সেমভাবে সমস্ত পিঠাগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলার মধ্যে তেল উঠিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তেলটি একটু গরম হয়ে আসলে এর মধ্যে একে একে সমস্ত পিঠাগুলোকে ছেড়ে দিব চতুর্দিক দিয়ে। দেখুন ছেড়ে দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। প্রথমে হালকা আছে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে যখন কালার চেঞ্জ হয়ে আসবে শেষের দিক দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে নেড়ে চেড়ে বাদামি কালার হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন হাতে সময় নিয়ে একটু নেড়ে চেড়ে বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পারফেক্ট কালার চলে এসেছে। এখন এটিকে আমি নামিয়ে নিব। তেল ঝরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এই পিঠাগুলোকে এখন আমি প্লেটে সাজিয়ে ডেকোরেশন করে দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর হয়েছে আজকের আমার এই সুজি দিয়ে তৈরি করা ঝাল মিষ্টি পিঠার রেসিপিটি। এই রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।